আমার হাতে দেখতেই পাচ্ছেন কোরিয়ান অল ইন ওয়ান ক্রিমটি আপনার ত্বকের বলিরেখা, বার্ধক্য দাগ, ব্রণ এবং ত্বকের ক্ষতিকর কোষকে দূর করতে চমৎকারভাবে কাজ করে। কোরিয়ান প্রোডাক্টে কোনো হার্মফুল কেমিক্যাল নাই, তাই আপনারা নিশ্চিন্তে কোরিয়ান প্রোডাক্ট ইউজ করতে পারেন। এই ক্রিমটি প্রাকৃতিক আভা তৈরি করতে সাহায্য করে, বিরক্তিকর ত্বককে প্রশান্ত করে এবং জটিলতাগুলি সরিয়ে দেয়। আপনার ত্বককে মসৃণ এবং স্বাস্থ্য উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। যে কোনো ত্বকেই খুব সহজেই এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। ক্রিমটি আপনি রাতে ব্যবহার করতে পারেন, প্রয়োজন মতো যতটুকু লাগবে ততটুকু নিয়ে আপনার মুখে ব্যবহার করবেন। ব্যবহারের পর অবশ্যই আঙুল দিয়ে মাসাজ করবেন, প্রয়োজন হলে হাতের তালুও ব্যবহার করতে পারেন। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই মুখটা ভালোভাবে ধুয়ে ফেলবেন। আমরা দিচ্ছি শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ কোরিয়ান প্রোডাক্ট। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি পেতে হলে অবশ্যই আমাদের পেজে নক দিতে হবে। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি একটা কৌটা ব্যবহার করতে আপনার অনেক দিন সময় লেগে যাবে। তো চাইলেই এরকম একটি মানসম্মত ক্রিম দিয়ে আপনি আপনার ত্বকের যত্ন করতে পারেন। অযথা টাকা নষ্ট করে আজে বাজে ক্রিম কেনার কোনো প্রয়োজন নেই, এতে ত্বকের ক্ষতি হয়ে থাকে। একটা ক্রিম কিনবেন তো মানসম্মত ক্রিম কেনা উচিত, যাতে ত্বকের ভালো হয়।